শেষ যাত্রার মহাকাব্য এক টুকরো বাংলাদেশ। অতীতের পাতায় যতবার ফিরেছে কোনো রাষ্ট্রনায়কের নাম, জাতি দেখেছে শুধু বিভাজন আর তিক্ত কথার অবিরাম ধাম। প্রিয়জনের সেই বিষণ্ণ ক্ষণে বারবার বিদ্ধ হয়েছে মঞ্জিল, আলোচনা সমালোচনার তীরে ক্ষতবিক্ষত ইতিহাসের মিছিল। কেউ ইতিহাস আশ্রিত ক্ষণিক আয়ুষ্কালে খুঁজেছে পূর্ণতা, কেউ বা তর্কের গোলকধাঁধায় রেখে গেছে অমীমাংসিত নীরবতা। কিন্তু তুমি যে ব্যতিক্রমী এক মহাকাব্যের অবিনাশী রেখা, তোমার বিদায়ের গোধূলিতেই হলো নতুন এক ভোরের দেখা। শুভ্রতায় মোড়ানো রাত্রে তুমি যখন মেখে নিলে অসীমের ধুলো, উপসংহারের পাতায় ফুটে উঠল এক নতুন সূচনার ফুলগুলো। মৃত্তিকার ওই পরম স্পর্শে আজ চিরসবুজের ঘরে তোমার ঠাঁই, যেখানে হার মানা নেই, আছে শুধু এক অমরত্বের সানাই। ধাতা ধাত্রী স্বামী আর সন্তানের নিথর দেহের ভারী স্মৃতি নিয়ে অক্লান্ত সংগ্রামের পথে চলেছ তুমি জীবনকে বাজি দিয়ে। সেই করুণ কাহিনীর ভার তোমার মৌনতাকে করেছে মহিয়ান। আজ মহাকালে ধ্বনিত হচ্ছে তোমারই আত্মত্যাগের জয়গান। ব্যক্তিগত শোকের পাহাড় ডিঙ্গিয়ে তুমি হয়েছ দেশমাতা। তোমার প্রতিটি নিঃশ্বাসে লেখা ছিল এই মাটির বিরহ গাথা। তুমি কোনো বিভাজনের রেখা নও, তুমি আজ এক অমোঘ টান। বিচ্ছিন্ন সব স্রোত মিশে গেছে তোমার বিদায়ে এক মোহনায় টান টান। বিদ্বেষের বান নয়, আজ তোমার বিদায়ে ঝরছে ঐক্যের অশ্রুজল। পুরো জাতিসত্তা আজ তোমার ছায়াতলে হয়েছে এক বিশাল দল। মহামিলনের এই মহালগ্নে তোমার প্রস্থান হলো এক অনন্য রূপান্তর, যেখানে সব প্রশ্নের অবসান ঘটিয়ে জেগে উঠেছে এক অখণ্ড অন্তর। পতাকায় মোড়া ওই কফিন বাহিনী যান যখন আপন গতিতে ছোটে, মনে হয় থমকে যাওয়া বাংলায় এক নতুন প্রাণের স্পন্দন ওঠে। জীবিত কি মৃত, তুমি তো সেই একই গতিময় বাংলাদেশ। জনতার শক্তির সঞ্চালনে যার সংগ্রামের নেই কোনো শেষ। বিজয়ের বাঁশি বাজিয়ে তুমি চলেছ আজ এক টুকরো বাংলাদেশ হয়ে। হিম্মত নেই কারো যে রুখবে তোমায় এই প্রগাঢ় ভালোবাসার ভয়ে। স্মৃতির পাতায় ধুলো জমবে না, টাইম লাইনে ভেসে বেড়াবে বারে বার। তুমি শুধু এক নেত্রী নও, তুমি এক চিরস্থায়ী হাহাকার।
এই মাটির অণু পরমাণুর মায়ায় তুমি চলেছ আপন গন্তব্যে একা। তোমার মাঝেই পাচ্ছে যে আজ অপার বাংলাদেশের দেখা। যাবে যাও, তবু রেখো এক চিলতে অমলিন সেই চিরচেনা হাসি। তোমায় তো নয়, আমরা তো এই আপোষহীন দেশ মাতাকেই ভালোবাসি।